প্রথমেই সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি আলিপুর চিড়িয়াখানার সামনে। এখানে নবীন থেকে প্রবীণ সকলেই কিন্তু এসে ভিড় জমাতে শুরু করেছে। আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব তারা আজকের এই বড়দিনটি কিভাবে কাটাতে চাইছে।
আমরা কেষ্টপুর।
হ্যাঁ, কোথা থেকে?
কেষ্টপুর।
আচ্ছা, সকাল সকাল বেরানো হয়েছে?
হ্যাঁ।
কত সকালে বেরিয়েছে?
5টা।
আচ্ছা, এরপর কি প্ল্যান?
এরপর এখান থেকে বাড়ি যাবো, খাওয়া দাওয়ার প্ল্যান, আমি খাবো, খেয়ে দেবো।
আর আজকে কি কি দেখা হলো চিড়িয়াখানা?
সব অনেক কিছু যা যা ছিল সবই দেখেছি।
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
কি কি দেখলেন?
এই টাইগার, এলিফ্যান্ট, জিরাফ, ম্যাকাও, তারপরে আর কি দেখলাম, আর তো সবই দেখলাম। স্নেক, ফের হিপোপটেমাস, এর আয়না, এই এইগুলো ঘুরেছি। ফের এখন একটু রেস্ট নিচ্ছি, ফের আবার একবার চক্কর দেবো, তারপর বাড়ি যাবো।
এখন কি পিকনিক করা হচ্ছে?
হাওড়া কদমতলা।
কটার সময় বেরানো হয়েছে আজকে?
এই তো একটু আগে বেরিয়েছি, গাড়ি করে এসেছি।
আজকে তাহলে সারাদিনের কি প্ল্যান?
সারাদিনের প্ল্যান এখানে ঘুরবো, আলিপুর জু গেলে ওখানে যাবো একটু ঘুরে বাড়ি যাবো। এখানে পার্কিং পাওয়া তো খুব সমস্যা, গাড়ি তো ওখানে রেখে আসতে হয়েছে।
ক্যামেরায় দেবলিনার সাথে অভিরূপের রিপোর্ট, খবর বাংলা, আলিপুর।